ভারত ওয়াকারের মাধ্যমে, চুপ্পুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে। ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের, ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মহামানবকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে। মূল কাজটা তারা করেছে। ওই একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো, চুপ্পুকে যদি বঙ্গভবন থেকে সরানো হতো, সংবিধানকে যদি ডিসপোজ করা হতো, তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আর থাকতো না। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল, কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে। আমি তো এটা জানতাম না। কেন জানতাম না? আপনারা দর্শকবৃন্দ, আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার যার, উৎসব সবার। তো আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে, এই ডায়ালগ আমাদেরকে আর শুনতে হবে না? আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে, অ্যাটলিস্ট এই জাহান্নামী কথাবার্তা আমাদেরকে আর শুনতে হবে না। কিন্তু না, শুনুন হাসিনার কথা অন্য একজনের মুখ থেকে কেমনে বের হয়
যে ধর্ম যার যার, উৎসব সবার।
শুনেছেন? আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন, এই পঞ্চ ঠাকুরগাঁয়ের এই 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 ওটারে কি বল, এই যোগী, এই যোগীরে কি বলবেন? এটা তো একটা যোগী, ভারতীয় যোগী, ভারতীয় যোগী, ভারতীয় দালাল, সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস। সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা বালবালা সম্পাদক, কিন্তু এই যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব, এবং সে বলে এই কথা। তাইলে আমি একটা কথা বলি, ভারতীয়দের ভাষায় মোদির স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খতরে মে হ্যায়। মোদির স্লোগান ইন্ডিয়ায় হিন্দু খতরে মে হ্যায়। আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খতরে মে হ্যায়, বেগম জিয়া খতরে মে হ্যায়, তারেক জিয়া খতরে মে হ্যায়। যখন এই যোগী মির্জা ফাকু সে বলে ধর্ম যার যার উৎসব সবার, সে নাকি অভিনয় করেছে।
আহ পূজা মণ্ডপে গিয়ে। গত সতেরো বছরে তো মির্জা ফখরুল এই অভিনয়টা চালিয়ে আসছে, শুধু তারেক রহমানের চোখে পড়ে না, কারণ তার কপালে বোধহয় তিলক লাগায় দিছে, দিয়ে আবার মুছা দিছে, কারণ ওইটা যাতে কেউ দেখতে না পারে। বুঝেছেন? এখন এই লোক যদি এই কথা বলে, তাইলে শফিক রহমান, ডক্টর শফিক রহমান জামাত ইসলামের, তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয়, কারণ কি উনিও তো একসময় জাসদ করেছেন। শফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ, অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ, কিন্তু কোন একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, অথবা এটার উপরে কি ওনার কোন স্পেসিফিক ব্যাখ্যা আছে? মাহমুদুর রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে, আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মার এই ধর্মমন্ত্রী বানায় দেন, তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে? হাসিনা গেছে, কিন্তু হাসিনা বা ভারতের মূল মন্ত্র যায় নাই। ওটা বলার জন্য বাংলাদেশে এখন একজন তৈরি আছে, একজন না দুইজন, তাও আবার বিএনপির মধ্যে। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে বাংলাদেশে, রাজনৈতিক নেতা নামধারী কিছু সোশ্যাল প্রস্টিটিউট আছে, এরা কথায় কথায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে এতটাই জেলাস হচ্ছে, তারা বলে হ্যাঁ জুলাই আগস্টে বিপ্লব এই জন্য করে না যে ইউনূসের মতো কোনো মহামানবকে ওখানে নিয়ে বসাবে। এখন সমস্যাটা হচ্ছে ওই মহামানবের বালের যোগ্যতাও তো আপনারা অর্জন করেন নাই, তার গ্রহণযোগ্যতা, তার দূরদর্শী, তার তার ফাউন্ডেশনাল স্ট্রাকচার, তার ক্যাপাসিটি, এগুলো তো ধারে কাছে। অর্থাৎ কি জানেন, যোগ্যতা ভিত্তিক বিচারে আপনারা তার ধারে কাছেও যাবেন না, কিন্তু নেরিকুত্তার মতো টয়লেটের সামনে দাঁড়িয়ে বলবেন গেও। প্রতিবাদের ভাষা যে কোনো কিছু হতে পারে। অনলাইন অ্যাক্টিভিস্টের অ্যাক্টিভিস্টদের মধ্যে যে এই ভাষাটা ব্যবহার করেছে, আমি মনে করি না যে উনি কোনো অন্যায় করেছেন, আমি এটা মনে করি না। কারণ প্রতিবাদের ভাষা যে কোনো একটা কিছু হতে পারে। দর্শকবৃন্দ, এই বিষয়টাকে আমাদের মেনে নিতে হবে। প্রতিবাদের ভাষা প্রথম ভদ্র হবে, তারপরে একটু হার্শ হবে, তারপরে যুদ্ধ হবে। তো অনলাইন অ্যাক্টিভিস্টের মধ্যে যিনি হার্শ ওয়ার্ড ব্যবহার করেছে, আমি তার মোটেও দোষ দিব না। প্রতিবাদের ভাষা প্রতিবাদের ভাষা নর্মাল কনভারসেশন হতে পারে, একটা গালি হতে পারে, একটা অভিযোগ হতে পারে, এজন্য তাকে ক্রুসিফাই করার কোনো কারণ নাই। তবে যেই বিষয়ের উপরে যে দলের উপরে যে অভিযোগগুলো আনা হয়েছে, এই অভিযোগগুলোকে আমি লেজিটিমেট মনে করি। যে ব্যক্তি বলেছে সে তার দৃষ্টিকোণ থেকে যথাযোগ্যভাবে বিষয়টাকে তুলে ধরেছে, বলেছে that what the hell is this. এখন জামাতের নায়েবে আমির, শিবিরের সভাপতি, বিভিন্ন লোক বিভিন্নভাবে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে যে জামাত বিক্রি হয় নাই, জামাত ইন্ডিয়ার রয়ের সাথে কোনো কোলাবোরেটর হিসাবে কাজ করছে না, বিএনপি আনসরে জামাত ইসলামী ভারতের তোষণ নীতিতে যাচ্ছে না, এ ধরনের বহুভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আবার এমনও ব্যাখ্যা করা হচ্ছে যে জামাতের আমিরকে জামাতের আমিরকে মিস ইন্টারপ্রেট করা হয়েছে, তার অবস্থানকে ভুল ব্যাখ্যা করা হয়েছে, এ ধরনেরও কথাবার্তা এসছে। তো আমি কয়েকটা জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলি। আমি এই বিষয়টাকে এভাবে দেখি, জামাতের উপরে হঠাৎ করে অনলাইন অ্যাক্টিভিস্টদের যেই লোক সমালোচনা করেছে, আমি এই সমালোচনাটার ডেপথে যদি আমি গিয়ে চিন্তা করি তাহলে বিষয়টা এই যে বাংলাদেশে আমরা এমন একটা রাজনৈতিক এন্টিটি, অনেকেই নিরপেক্ষ বা কোন দলীয়, আমরা এমন একটা ব্যক্তি বা এন্টিটিকে খোঁজার চেষ্টা করি যারা ভারতের ইনফ্লুয়েন্সের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে ধরে আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে। দর্শক বন্ধু, একটু ভালোভাবে যদি বুঝিয়ে বলি আপনারা বুঝবেন। বিজেপি, ভারতের ভারতীয় জনতা পার্টি, এই পার্টিটা লেখাপড়ার দিক থেকে এত কোনো যোগ্য দল না। ভারতীয় জনতা পার্টি এত এফেক্টিভ রাজনৈতিক দলও না, কিন্তু অশিক্ষিত, কুশিক্ষিত, অদূরদর্শী লোকজনরা ধর্মীয় অনুভূতিকে লালন করে এই দলটির মধ্য দিয়ে। তারা মনে করে এই দলটি তাদের অস্তিত্বকে রক্ষা করবে। আপনি যদি বিজেপি এবং জামাত ইসলামীকে পাশাপাশি ধরেন, জামাত ইসলামী ওই দল যাদের ভিতরে দূরদর্শিতা আছে, যাদের ভিতরে শিক্ষা আছে, যাদের ভিতরে প্র্যাগমেটিজম আছে, যাদের ভিতরে সৎ চরিত্র আছে, যাদের ভিতরে নীতি আছে।
তো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, নব্বই পার্সেন্টের উপরে ধর্মপ্রাণ মুসলমান। যারা জামাত করে না তাদের ভিতরেও জামাতের উপরে তাদের একটা আকাঙ্ক্ষা থাকে। কি আকাঙ্ক্ষা থাকে? পরিবারতান্ত্রিক রাজনীতির বদলে কেউ যদি অন্য দলের কাছ থেকে কিছু আশা করে, ওই দলটা জামাত ইসলামী। তাদের সাংগঠনিক শক্তি, তাদের কন্ট্রিবিউশন টু the society, তাদের কন্ট্রিবিউশন টু the employment, তাদের কন্ট্রিবিউশন টু the economy, তাদের কন্ট্রিবিউশন টু the education জামাতের কাছ থেকে তারা আশা করে। দর্শকবৃন্দ, আসুন আমি একটা বিষয় নিয়ে কথা বলি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের জামাত ইসলামীর একটা অনুষ্ঠানে বালবেলা সম্পাদক সন্তোষ শর্মা নামক এক ব্যক্তিকে ইনভাইট করা হয়েছে। এখন বালবেলার এই সম্পাদক অনেকে দাবি করে উনি রয়ের এজেন্ট। এর পক্ষে কি কোনো প্রমাণ আছে? দর্শক কিন্তু আপনাদের বোঝার স্বার্থে বলছি, রয়ের এজেন্ট, সিআইএ এর এজেন্ট, মোসাদের এজেন্ট, এরা কেউ আইডেন্টিফিকেশন নিয়ে হাঁটে না এবং কোন জায়গায় গিয়ে কেউ বলবে না যে আমরা অমুকের এজেন্ট। তো তাকে সন্দেহ করা হয় কয়েকটা কারণে। এক, হাসিনা শাসনামলে যখন হারুনের মতো লোক, হারুনের মতো পুলিশের ইউনিফর্ম পরা একটা কুত্তা যখন ওখানে জনগণকে নিয়ে টর্চার করত, তখন এই সন্তোষ শর্মা ওখানে গিয়ে বসতো, ওখানে গিয়ে টর্চার করতো, ওখানে গিয়ে মন্তব্য করত। এরা একত্র হয়ে ওটাকে কি বল, হর্ষবর্ধন শ্রীংলা, তারপরে আরেকটা ছিল ভারতের অ্যাম্বাসেডর ছিল এর মধ্যে, আমি ওই ব্যাপারটার নাম ভুলে গেছি, নাম আমার মনে আসবে, তার সাথে তারপর তারপরে এ ওই এখন প্রণয় ভার্মা, এদের সাথে তার সম্পর্ক খুব একেবারে লটকালটকি সম্পর্ক দিয়ে। ও বাই the way, এই সন্তোষ শর্মা আবার উম রানা দাশগুপ্তের অত্যন্ত ক্লোজ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আর এক বেনিফিশিয়ারি। তো এদেরকে নিয়ে যখন কথা হচ্ছে, কথাটা হচ্ছে কি, ওই এই সন্তোষ শর্মা যখন ওখানে গেছে, অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ এই বিষয়টাকে নিয়ে মন্তব্য করেছে। এখন মন্তব্যের ভিতরে সে কিছু শব্দ ব্যবহার করেছে। আমি একটা কথা বলি, অন্য কেউ স্বাধীন ছিল না, আমি স্বাধীন ছিলাম না, বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না, মুখ ফুটে একটা কথা বলতে পারতো না, দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারতো না, দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারতো না, ব্যবসা ঠিক মতো করতে পারতো না, সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারতো না, হসপিটালে ঠিক মতো যেতে পারতো না, জীবন ছিল দুর্বিষহ। তাইলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা। এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বলছি, get the hell out, this is our country. Mahmudur রহমানের সাথে আমি একমত। পাঁচই আগস্টের যে স্বাধীনতা ছিল, এই স্বাধীনতাটা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার চেয়েও অনেক মূল্যবান। কারণ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে, ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই। কিন্তু পাঁচই আগস্ট, আমি পাঁচই আগস্ট বলবো না, আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, ওই দিন ভারতীয় কোন সৈন্য, ভারতীয় কোন হারামজাদা বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এন্টিটি, আমরা স্বাধীন হয়েছি সত্যিকার অর্থে। মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলিয়ে আরেকটা কথা আমি বলতে চাই। ছাত্রদেররা পারে নাই, ছাত্ররা পারে নাই একটা জায়গায়। আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট ওয়েতে যদি আমি ইন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে নাই, ছাত্ররা দুইটা জিনিস পারে না এখন পর্যন্ত, সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই, কিন্তু মূল একটা জিনিস পেরেছে। মাহমুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছাত্ররা একটা জিনিস পেরেছে, বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব।